নমস্কার বন্ধুরা, আমি অঞ্জনা, অঞ্জনাজ ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, এই চ্যানেলে এটি আমার প্রথম ভিডিও। আমি এখানে বিভিন্ন মোটিভেশনাল, ইন্সপিরেশনাল এবং আরও অন্যান্য ধরনের গল্প বা কাহিনী পরিবেশন করব, তো আপনারা সকলে সঙ্গে থাকুন। আজকের কাহিনীটি এই রকম। সদা পরমানন্দময় চিরশান্তিময় স্থান হল বৈকুণ্ঠ। সেখানে ভগবান বিষ্ণু শ্রীলক্ষ্মীর সহিত স্বর্ণ সিংহাসনে আসীন ছিলেন। এমন সময় সেখানে narad muni প্রবেশ করলেন আর চারিদিকে অপার আলো ছড়িয়ে পড়ছিল। ভগবান বিষ্ণু সস্নেহে নারদ মুনির দিকে তাকালেন। হাতে তার বীণা, কণ্ঠে চিরায়ত স্তবগান নারায়ণ নারায়ণ। narad muni প্রভুকে দেখে প্রণাম করে বললেন, প্রভু, আমি তিন লোকে ঘুরে বেড়াই, সর্বত্র আপনার জয়গান প্রচার করি। তাহলে বলুন তো, আমার মতো আর কি কেউ এমন ভক্ত আছে এই পৃথিবীতে? এ কথা শুনে ভগবান বিষ্ণু মৃদু হাসলেন। তিনি বললেন, নারদ, প্রকৃত ভক্তি কখনো সংখ্যা দিয়ে পরিমাপ করা যায় না। প্রকৃত ভক্তি বা প্রকৃত ভক্ত এমন অনেক ভক্তই আছেন যারা আমার প্রতি অগাধ ভক্তি রাখে। এ কথা শুনে narad muni বিস্মিত হলেন, আমার থেকেও বড় ভক্ত? প্রভু, আমাকে সেই ভক্তকে দেখান যে আমার থেকেও শ্রেষ্ঠ ভক্ত। ভগবান বিষ্ণু বললেন, চলো তোমাকে এক পরম ভক্তের কাছে নিয়ে যাই। বলে তিনি নারদ মুনিকে সঙ্গে করে মর্তলোকে এলেন। সেখানে এক অতি প্রত্যন্ত গ্রামে এক দরিদ্র কৃষক বাস করত। তার নাম ছিল গোপাল। narad muni দেখলেন গোপাল অতি সকালে ঘুম থেকে উঠে একবার মাত্র জয় বিষ্ণু বলল, তারপর সারাদিন কঠোর পরিশ্রম করল, শুতে যাবার আগে জয় বিষ্ণু বলে ঘুমিয়ে পড়ল। narad muni অবাক হলেন, বললেন, প্রভু, এই কৃষক তো সারা দিনে মাত্র দুইবার আপনার নাম উচ্চারণ করে, অথচ আমি অনবরত আপনার নাম জপ করি, তাহলে সে কি করে আপনার পরম ভক্ত হলো? ভগবান বিষ্ণু হেসে বললেন, চলো তোমাকে একটা কাজ দিই। বলে এক বাটি ভর্তি তেল নিয়ে এসে নারদ মুনির হাতে দিলেন। বললেন, নারদ, তুমি এই বাটিটি নিয়ে এই পুরো গ্রামটা একবার পরিক্রমা করে এসো, কিন্তু দেখো এক ফোঁটাও তেল যেন মাটিতে না পড়ে। narad muni অতি সাবধানে পথ চলতে লাগলেন, আর তার পুরো মনোযোগ ওই বাটির দিকে ছিল।
যাতে তেলটা একদম মাটিতে না পড়ে। তারপর সারা গ্রাম একবার পরিক্রমা করে এসে তিনি আনন্দের সাথে প্রভুকে বললেন, প্রভু, আমি পেরেছি, এক ফোঁটাও তেল মাটিতে পড়েনি। ভগবান বিষ্ণু হেসে বললেন, অতি উত্তম। তাহলে এবার বলো, এই পুরো গ্রামটা হেঁটে পরিক্রমা করার সময় তুমি কতবার আমার নাম উচ্চারণ করেছ? narad muni চুপ করে রইলেন, কারণ পুরো বাটিটি নিয়ে তিনি যখন পরিক্রমা করছিলেন তার মনোযোগ পুরো ওই বাটিটির দিকে কেন্দ্রীভূত ছিল। তিনি একবারও প্রভুর নাম উচ্চারণ করার সময় পাননি। narad muni তখন প্রভু বিষ্ণু বললেন, দেখো, তোমাকে একটা আমি সহজ কাজ দিয়েছিলাম, অথচ তুমি একবারও আমার নাম উচ্চারণ করার সময় পেলে না। অথচ ওই গোপাল সে সারাদিন কঠোর পরিশ্রম করে, তার সারাদিন কঠোর পরিশ্রমে ভরা, কিন্তু তাহলেও সে দুবার সারাদিনে আমার স্মরণ নেয়। তাই ভক্তি মনে থাকে, ঠোঁটে নয়। এ কথা শুনে narad muni অতি লজ্জিত হলেন। প্রভুকে প্রণাম করে বললেন, প্রভু, আমি বুঝতে পেরেছি ভক্তি কথার মধ্যে নয়, অন্তরের গভীরে থাকে। এ কথা শুনে ভগবান বিষ্ণু narad মুনির মাথায় হাত দিয়ে তাকে আশীর্বাদ করলেন। বললেন, নারদ, প্রকৃত ভক্ত কখনো অন্য ভক্তের বিচার করে না। সে আমার সত্তার গভীরে আমাকে অনুভব করে। তুমি আজ থেকে এই সত্য সকলের কাছে প্রচার করো। সেই দিন থেকে narad muni তার অহংকার পরিত্যাগ করলেন এবং সকলের কাছে প্রকৃত ভক্তির মর্ম বোঝাতে লাগলেন। আর তার কণ্ঠে ধ্বনিত হতে লাগলো সেই চিরায়ত স্তবগান, নারায়ণ নারায়ণ। বন্ধুরা, এই কাহিনীটি থেকে আমরা বুঝতে পারলাম যে অহংকার পরিত্যাগ করা উচিত, নম্রতাই মহত্ব। আর বন্ধুরা, যদি গল্পটি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে সাবস্ক্রাইব করে দেবেন।